আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিনার একাডেমিতে জানাই সবাইকে স্বাগতম। সাথে আছে আমি মুরাদ। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ইংলিশের তিনটা শব্দের ব্যবহার সম্পর্কে জানবো। তিনটা শব্দটা হচ্ছে see, look, watch. See, look, watch. আমরা সচরাচর জানি see অর্থ হচ্ছে দেখা, look অর্থ তাকানো বা দেখা, watch অর্থ হচ্ছে দেখা। তবে আমরা এই তিনটা শব্দের ব্যবহার অনেকে কিন্তু জানি না। আজকে আমরা মাত্র এক মিনিটেই জেনে নিব এই তিনটা শব্দ কোনটা কোন জায়গায় ব্যবহার করা হয়। শুরুতে আমি বলি, মনে করো আমি একটা রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা আমার সামনে দিয়ে একটা পাখি উড়ে গেছে। পাখি যেহেতু উড়ে গেছে, আসলে কি আমি রাস্তা দিয়ে কি বের হয়েছিলাম কি পাখিটা দেখার জন্য? অবশ্যই না। তো যেহেতু পাখি দেখার জন্য যাইনি, কিন্তু আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় অটোমেটিক্যালি একটা পাখি আমার সামনে দিয়ে গেছে। আবার পাখি বলতে অন্য কোনো পাখি না, মানে স্বাভাবিক পাখির কথা বলতেছি, বার্ড। তো এখন কথা হচ্ছে, এই যে পাখির কথা বলতেছিলাম, যেহেতু পাখি আমার সামনে দিয়ে উড়ে যাচ্ছে, ওই পাখিটা আসলে আমি দেখার জন্য বের হইনি, এটা অটোমেটিক্যালি আমার সামনে পড়ে গেছে। যে এই জিনিসটা আমি দেখতে চাইনি, অনিচ্ছাকৃতভাবে আমার সামনে দিয়ে পড়ে গেছে, ওটার জন্য অবশ্যই ইউজ হবে see. তার মানে যে পাখিটা আমি দেখতে চাইনি বা যে জিনিসটা আমি দেখতে চাইনি, অনিচ্ছাকৃতভাবে আমার সামনে এসে পড়ছে, যেটার প্রতি আমার কোনো ইচ্ছা ছিল না, সেটার জন্য বসবে see. এরপরে আসে আমরা look. look মানে হচ্ছে যখন আমি যাওয়ার সময় পাখিটা আমার সুন্দর লাগছে, কিন্তু এখন আমার মনের মধ্যে একটা ইচ্ছা জাগ্রত হয়ে গেছে, আমি ইচ্ছাকৃতভাবেই তাকাচ্ছি। বা শিক্ষকরা যখন বোর্ডে লিখে তখন বলে যে look at the board, মানে তোমাকে ইচ্ছাকৃত করে বাধ্য করে তোমাকে তাকাতে বাধ্য করতেছে ওরা। ওটাই হচ্ছে কি ইচ্ছা, মানে তোমার মধ্যে একটা ইচ্ছা জাগ্রত করতেছে। ইচ্ছাকৃতভাবে যেটা দেখবা বা তাকাবা, ওইটার জন্য হবে look. তার মানে অনিচ্ছাকৃত হলে see, আর ইচ্ছাকৃতভাবে হলে look. যখন আমরা কোনো স্টেডিয়ামে বলি বা পরিবারের আত্মীয় স্বজন, ফ্যামিলি মেম্বার বা বন্ধু বান্ধবকে নিয়ে কোথাও কোনো এক জায়গায় বসে কোনো কিছু উপভোগ করি বা সিনেমা দেখি বা ঘরের মধ্যে বসে আমরা টেলিভিশন দেখি বা স্টেডিয়ামে গিয়ে খেলা দেখি, যখন আমরা দর্শকের ভূমিকায় থাকি তখন হবে watch. তার মানে আমি আরেকবার রিভিউ দিব, যখন আমি ইচ্ছাকৃতভাবে কোনো কিছু দেখতে চাইনি, অনিচ্ছাকৃতভাবে আমার সামনে পড়ছে অনিচ্ছাকৃতভাবে, তখন বসবে see. যখন আমি ইচ্ছাকৃতভাবে বা জোর করে বা বাধ্য করে কোনো কিছু দেখতেছি তখন হবে look. যখন আমি দর্শকের ভূমিকায় থাকবো তখন হবে watch. আশা করি এই তিনটার ওয়ার্ডের ব্যবহার আমরা অবশ্যই সামনে থেকে ব্যবহার করতে পারবো ইনশাল্লাহ। আজকের ক্লাসটা এতটুকু। আসসালামু আলাইকুম।